আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমি একটা কথা কই যে বর্তমান ঠান্ডা পড়ছে, সবারই একটা বস্তু প্রয়োজন, তো সেটা হলো পায়ের জুতা। তো জুতা সবারই প্রয়োজন, লেত্রা হয়। যদি কারো জুতা যদি কোনো লেত্রা হয়ে থাকে বা কোনো নষ্ট হয়ে থাকে, তো আপনারা জুতা জোড়া আনবেন আমাদের এখানে।
ছি ছি।
আমাদের এখানে পালিশ করা হয়। আমার এখানে কারিগর আছে দশ বারোটা, তার মধ্যে একজন সেরা আছে, যারা নাকি আপনারা বর্তমান দেখতে পারছেন কারিগরটা। তো আশা করি যে আন্য করে যদি কোনো সময় এই জুতার মেকার যদি প্রয়োজন হয়, তো আন্যরা কইবেন, আমাকে এই কারিগর জুতা আইনে করে আইন পালিশ মেরে দিব। তে ভাবি, আইনে এই কাম কতদিন ধরে করুন কোনছেন দেখি? কতদিন ধরে করুন?
এই তো হলো মোটামুটি বছর।
হ্যাঁ, এক বছর ধরে এই জুতার কাম করি আছে।
হুম হুম।
তাহলে এটা কি দরমা সিস্টেম নাকি আইনের বাড়িয়া লাইনে দেয় আর আইনে এগনে দুয়ে দিয়ে বিক্রি করেন?
না, আমার বাড়ি এলানি দে।
বাড়ি লাইনে দেয়, আইনে নাকি নাকি বিক্রি করেন? অনেক জুতা দেখি, বাপরে জুতা রে। দেখেন গাইস, কত মানুষে কত জুতা দিচ্ছে। বেশি নে, অল্প পয়সায় অল্প খরচ হয় আইনারা এই জুতার পালিশ পালিশ করার করবার পারবেন। বেশি না, পঞ্চাশ টাকা একশো টাকা দিলে আইনে করে জুতা পালিশ করা হয়ে যাবে, টেনশন নাই।